হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের Class ten ABTA test paper ভূগোলের তিনটে পেজ চারশো চব্বিশ, চারশো ছেচল্লিশ আর চারশো উনসত্তর এই তিনটে পেজে শর্ট কোশ্চেনের উত্তর বলে দিচ্ছি। প্রথমে আমরা চারশো চব্বিশ পেজে দেখে নিই। দেখো আমরা চারশো চব্বিশ পেজে চলে এলাম। এখানে দেখো কী দিয়েছে, যে প্রক্রিয়া ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ বলে। হিমবাহ পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ও সংকীর্ণ ফাটলকে বলে ক্রেভাস। প্রাকৃতিক সৌরপর্দা বলে ওজোন স্তরকে। এরপর দিয়েছে কি যে মিশরে উষ্ণ শুষ্ক বায়ু হলো খামসিন। পৃথিবীতে মোট গায়রের সংখ্যা বা জায়রের সংখ্যা এটা হচ্ছে পাঁচটি। অমাবস্যা তিথিতে সূর্য চাঁদ পৃথিবী একই সরলরেখায় থাকে তাকে বলে সংযোগ। এরপর দিয়েছে কি ফ্লাই অ্যাশ একটি কঠিন বর্জ্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু কন্যাকুমারিকা অন্তরীপ। আরাবল্লী পর্বতের পশ্চিমে উর্বর প্লাবনভূমিকে রোহি বলে। এরপর দেখো কি দিয়েছে যে এই যে চিরসবুজ অরণ্যের একটি গাছ হলো শিশু। ভারতের বৃহত্তম লেগুন চিল্কা। ভারতের নগরায়নের মাত্রা সবচেয়ে বেশি মহারাষ্ট্রে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ এটা হচ্ছে এনএইচ ফোরটি ফোর। একটি জিও স্টেশনারি উপগ্রহ হচ্ছে ইনস্যাট। এবার দেখো দিয়েছে শুদ্ধ অশুদ্ধ দেখে নিই। ইন্দ্রাবতী নদীর চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলে ঠিক। ট্রপোস্ফিয়ার স্তরে মৌক্তিক মেঘ দেখা যায় ঠিক। শিশির ও তুষারপাত হলো এক ধরনের অধঃক্ষেপণ, এটা ভুল। সমুদ্র স্রোতের ক্ষেত্রে সমুদ্র জলের স্থানান্তর ঘটে না, ভুল। বায়ু প্রবাহের ফলে মৃত্তিকা ক্ষয় হয় ঠিক। তারপর তথ্য প্রযুক্তি শিল্পের মূল উপকরণ হলো মানুষের মেধা ঠিক। বেশি সংখ্যক পিক্সেল উপগ্রহ চিত্রের গুণগত মান হ্রাস করে, এটা হচ্ছে ভুল। এরপর দিয়েছে দেখো শূন্যস্থান পূরণ। থর মরুভূমিকে চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। নেভে জমাট বেঁধে ফান্ড বা ফান্ড সৃষ্টি হয়। মহাসাগরের উপর সমস্ত রেখাগুলি পরস্পর সমান্তরালে থাকে। প্রতিদিন মুখ্য জোয়ারের সময় বাহান্ন মিনিট করে পিছিয়ে যায়। ল্যান্ডফিলে বর্জ্য ধোয়া জলকে লিচেট বলে। দানাযুক্ত প্রাচীন পলিমাটিকে খাদার এই ভাঙড় বলে। সরাই এটা কি দিয়েছে সাইবারাবাদ বলা হয় হায়দ্রাবাদ শহরকে। এবার দেখো প্রশ্ন উত্তর, উত্তরগুলো আমি নিচের দিকে লিখে দিয়েছি। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক জে ডাব্লিউ পাওয়েল। উচ্চতার সাথে বায়ুচাপের দ্রুত পরিবর্তন পরিমাপ করা যায় ব্যারোমিটারে। কালাহারি মরুভূমিতে সৃষ্টি সমুদ্র স্রোত প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে বেঙ্গুয়েলা। ধাতু দূষণে ডিসলেক্সিয়া হয় এটা সীসা। ভারতীয় আফগানিস্তান সীমারেখার নাম ডুরান্ড লাইন। ক্রান্তীয় মরু উদ্ভিদের অপর নাম হচ্ছে জেরোফাইট। আর ভারতের ডেট্রয়েট চেন্নাই। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যা ঋণাত্মক বেড়েছে সেটা হচ্ছে নাগাল্যান্ড। এবার দিয়েছে এখন মাটি সংরক্ষণ ফালি চাষ। আইএমডি হচ্ছে মৌসম ভবন। ছোটনাগপুর মালভূমি হচ্ছে জামশেদপুর। আর পর্যটন হচ্ছে হিমালয়ের পার্বত্য অঞ্চল। এরপর যদি তোমরা বড় প্রশ্নগুলো দেখো সেগুলো সবই কমন প্রশ্ন। এখানে একটু স্নাউট আর পণ্যসূচক এই দুটো একটু কঠিন আছে, বাকি সবই সহজ। এরপর আমরা পরের পেজ দেখে নেব।
আমরা চারশো ছেচল্লিশ পেজ দেখে নিচ্ছি। পলল শঙ্কু গঠিত হয়, এটা হচ্ছে বদ্বীপ প্রবাহে, এই উচ্চ মধ্য প্রবাহের সংযোগস্থলে। বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্টি গর্তগুলি হলো কেটল। আইটিসি যেটা দেখা যায় নাতিশীতোষ্ণ মণ্ডলে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ চৌত্রিশ শতাংশ। পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে তুষারপাত হয়। উষ্ণ শীতল সমুদ্র স্রোত মিলনস্থলে শৈবাল সাগর গড়ে ওঠে। বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি হলো এগুলো সবগুলোই। বর্তমানে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তা হলো ভাবর। গঙ্গা অ্যাকশন প্ল্যান কর্মসূচি গৃহীত হয় উনিশশো পঁচাশিতে। ভারতের রাজ্যগুলির মধ্যে সর্বাধিক অরণ্য আচ্ছাদিত হচ্ছে মধ্যপ্রদেশ। ভারতের প্রথম প্রথম পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে উঠেছে এটা হচ্ছে থানেতে। তারপর ভারতের ডেট্রয়েট বলে চেন্নাইকে। ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত হচ্ছে দেরাদুনে। এরপর দেখো ঠিক ভুল। উৎপাটন হলে হলো উৎপাটন ক্ষয় হলো বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি ভুল। সমুদ্র বায়ুর সর্বাধিক বেগ দেখা যায় বিকেলবেলা ঠিক। অষ্টমী তিথিতে তেজকোটাল ভুল। প্লাস্টিক এক ধরনের জৈব অবিশ্লেষ্য ঠিক। ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন ভুল। বর্তমানে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ ভুল। ছদ্মরঙে সবুজ অরণ্যকে উপগ্রহচিত্রে লাল দেখায় ঠিক। এরপর দিয়েছে দেখো শূন্যস্থান। অপ বায়ুর অপসারণ প্রক্রিয়া সৃষ্টি গর্তগুলি হচ্ছে ধান। দক্ষিণ চীন সাগরে একটি আকস্মিক বায়ু হলো টাইফুন। জাপান উপকূলে সমুদ্র স্রোতের জন্য ঘন কুয়াশা সৃষ্টি হয়। পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়। ভারতের কার্পাস গবেষণাগার নাগপুরে। পশ্চিমবঙ্গের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র কলকাতার সল্টলেক সেক্টর ফাইভ। মেরু বরাবর পরিক্রমণকারী উপগ্রহ হলো সূর্য সমলয় বা সানসিনক্রোনাস। ভারতের একটি ধনুকাকৃতি বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ার। কোন তিথিতে জোয়ার অতি প্রবল হয় অমাবস্যা। তেজস্ক্রিয় বর্জ্য হচ্ছে ইউরেনিয়াম। ভারতের কোন উপকূলে মৌসুমী বিস্ফোরণ ঘটে? মালাবার উপকূলে। ভারতের একটি জায়িদ শস্য বাদাম অথবা কুমড়ো। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর। আর কোন মানচিত্রের সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? এটা হচ্ছে টপোগ্রাফিক্যাল। মিলিয়ে লেখা দেখো, ঝুম চাষ মৃত্তিকা ক্ষয়, ডিজেল রেল ইঞ্জিন বারাণসী, কারেওয়া কাশ্মীর উপত্যকা, মোটর গাড়ি নির্মাণ গুরগাঁও। এরপর যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা সবাই তো জানো। এখানে এই পেজে সবই সহজ প্রশ্ন আছে। যদি কোনো প্রশ্ন তোমাদের আটকায় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি উত্তর বলে দেবো। আমার পরের পেজ দেখে নিই। আমরা চারশো উনসত্তর পেজ দেখে নিচ্ছি। নদীর পাড় ভাঙন বা নদী উপত্যকা প্রশস্তিকরণ যে প্রক্রিয়ায় সর্বাধিক ভূমিকা পালন করে সেটা জলপ্রবাহ ক্ষয়। তারপর দিয়েছে দেখো, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত মোড়কের ঝুঁটির মতো দেখতে ভূমিরূপ হলো ইয়ারদাং। You আকৃতির হিমবাহ উপত্যকা সৃষ্টির কারণ হলো একসঙ্গে নিম্ন আর পার্শ্বক্ষয়। ভূপৃষ্ঠের উপরে যে নির্দিষ্ট উচ্চতা বায়ুমণ্ডলের তাপমাত্রা শূন্য হয়ে গিয়ে পৌঁছায় তা হলো পঞ্চাশ কিলোমিটার। একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোত হচ্ছে মৌসুমী স্রোত। যে জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার সবথেকে বেশি সেটা হলো মরু জলবায়ু। অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রস্তাবিত রাজধানী হলো ও এটা এখানে দেওয়া নেই। অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রস্তাবিত রাজধানী হচ্ছে অমরাবতী। ইন্দ্রাবতী নদীটি যে নদীর উপর সেটা হচ্ছে গোদাবরী। একটি তেজস্ক্রিয় বর্জ্য হলো ইউরেনিয়াম। মৌসুমী বায়ু ভারতে প্রবেশের প্রধান কারণ ক্রান্তীয় পূবালি জেট বায়ুর আগমন। রেগুর তারপর দেশে রেগুর বা কালো মাটির উৎপত্তিতে যে শিলা সেটা হচ্ছে ব্যাসল্ট। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক একের সমান। এরপর দেখো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে দিল্লি। এরপর হচ্ছে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি অক্ষাংশগত দ্রাঘিমাংশ বিস্তারে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যা সূচক হলো ওয়ান is to পঞ্চাশ হাজার। সঠিক ঠিক ভুল। সাহারায় প্রস্তাবনা মরুভূমি হামাদা ঠিক। ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে ভূমির হলো ড্রামলিন ঠিক। জেট বায়ু এক ধরনের জিওট্রপিক বায়ু ঠিক। পানীয় জলের মধ্যে আর্সেনিকের পরিমাণ zero point five zero point zero five milligram per লিটারে বেশি থাকলে মানুষের শরীরে ব্ল্যাকফুট ব্যাধি হয়, এটা ঠিক। ল্যাটেরাইট মাটি ক্ষারকীয়তার মাত্রা সবচেয়ে বেশি হয়, ভুল। সাধারণত উপগ্রহ চিত্রে এফসিসি ব্যবহার করা ঠিক। পূর্ণিমা তিথিতে সংযোগ অবস্থান ভুল। শূন্যস্থান পূরণ দেখো, বায়ু প্রবাহের সঙ্গে আড়াআড়ি গঠিত বালিয়াড়ি তির্যক বলে, তির্যক বালিয়াড়ি। ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট। পরিমাণের ভিত্তিতে বায়ুতে উপস্থিত তৃতীয় গুরুত্বপূর্ণ গ্যাস হলো আর্গন। ফ্লাই অ্যাশের প্রধান উৎস তাপবিদ্যুৎ কেন্দ্র। নদীতে নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায়। গাঙ্গেয় সমভূমির সক্রিয় বদ্বীপ অংশে ম্যানগ্রোভ অরণ্য পরিলক্ষিত হয়। ভারতের ম্যানচেস্টার হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত। এখানে প্রশ্ন উত্তর, হিমরেখার উচ্চতা সর্বাধিক হয় নিরক্ষীয় জলবায়ু। একটি মুখ্য ঝড় কতক্ষণ পর আরেকটি মুখ্য ঝড় হয়? এটা হচ্ছে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে খনিজ তেল। ভারতের প্রধান চারটি মেগাসিটি সংযুক্তকারী সড়কপথ নির্মাণ হচ্ছে প্রকল্প সোনালী চতুর্ভুজ। জনসংখ্যার বিচারে ভারতের জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তর সরকার উপ উপকূলে অবস্থিত ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। ভারতের বৃহত্তম জলবিভাজিকা হচ্ছে বিন্ধ্য পর্বত। একটি সক্রিয় সেন্সর হচ্ছে রাডার। এরপর আমরা যদি মিলিয়ে লেখা দেখি, বরদই ছিল আসাম, পিঙ্ক সিটি জয়পুর, বাগিচা ফসল রবার, গ্র্যান্ড ব্যাংক হচ্ছে সামুদ্রিক মৎস্য আরোহণ ক্ষেত্র। এগুলো তোমরা দেখে নাও। তারপরে এগুলো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম ভিডিও আপলোড করলে তোমরা পরপর পেয়ে যাবে। আমি কিন্তু বিভিন্ন ধরনের সাজেশান পরপর আপলোড করতে থাকবো, প্রশ্ন উত্তরও দিতে থাকবো। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।